দেন ভালো না তো
এই রবিজুল ভাই এখানে
সিরিয়াল ভাই কত বড় দেখছেন, আমরা কেটে দিন ভালো করে খাবেন না।
দাঁত আছে কান্না কান্না হবে নি।
হুম দেখেন আমাদের পরিচালক সাহেব কত কষ্ট করে আর সবাইকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
আচ্ছা শোনো, তুমি আসবে বলেছি, ও অফিস থেকে আসবে, আসি সারিয়ে দাঁড়াও, আগে লয় তুমি ঢুকবে, ঢোকার পর এখানে ব্যাগটা খুলে খুলে দিয়ে আসি সারিয়ে কবে তুমি এখানে বসে রয়েছো, কোনো কাম কাজ নাই।
বুঝতে পারছেন সে একজন চতুর্ভুজ লোক, কারণ হচ্ছে চতুর্ভুজ না হলে এত সুন্দরভাবে সবাইকে বুঝিয়ে দিতে পারতো না।
তখন আপনি কবেন যে কিছু টাকা দাও তো আমার লাগবে, টাকা লাগবে, এখান থেকে ঝগড়া লাগাবেন, হ্যাঁ ঝগড়া লাগা দিয়ে ও ঘরের মধ্যে চলে যাবে, আপনি আপনার মধ্যে বাড়া চলবে, ঠিক আছে?
উনি দেখেন সব কিছুই এক্সপার্ট, মাছ যেমন অভিনয় করে তেমন গল্প লেখে, তেমন ডিরেকশনের কাজগুলো করে। নিজের চ্যানেলে আজকে কাজ করছে।
রেডি?
রেডি?
দেখেন কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, সুন্দর করে করে।
হ্যাঁ রেডি।
রেডি খালা? খালা খালু রেডি?
তুমি যাও, যাও।
খালু রেডি?
হ্যাঁ
হ্যাঁ খালা ready? One two three action.
দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মেন ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যানের সাথে আর কত ক্যামেরাম্যান, তাহলে বুঝতে পারতেছেন যে।
আরে দাও তো, কাজ আছে বলে টাকা দাও।
এই কিসের কাজ হতে? সংসারে এক গাদা কাজ করে কাজ বাদ তুমি হয়ে যাবে এখন।
সব কাজ শেষ, তুমি টাকা দাও তো।
আমি টাকা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নাই।
এক্সেস কথা বলো না।
শোনো, বেশি বাড়াবাড়ি করো না বলতেছি।
ব্যাগ টান দিলে, ব্যাগ টান দিয়ে টাকা খোঁজার চেষ্টা করো,
ভাই সব সময় খালি ধারে মারলে পরে হবে নাকি? ঠিক আছে, ব্যাগে আছে নাকি?
আমি তো বলতেছি টাকা নাই।
ব্যাগে আছে নাকি?
ছাড়ো তো, দেখো
কে ভাই
ঝগড়া লাগা দিয়ে ধাক্কা দিয়ে বাইক করে দাও।
ছাড়ো তো, বেশি এক্সেস হয়ে যাচ্ছে তাই না?
তুমি তো চলে যাও,
টাকা দিয়ে যাও বলতেছি।
কাজটা তুমি ভালো করলে না, বুঝছো?
চল যান।
Cut close.
ধাক্কা মারছো। এই।